এই
বিচিটা ফেলে দাও তো, বিচিটা ফেলো।
হ্যালো, আমার হাতের অবস্থা দেখ, আমার ফেভারিট শেড।
Thank you, thank you.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজ আমাদের নেরাপোড়া, কাল আমাদের দোল। তো আমাদের দোল পূর্ণিমার আগের দিন ন্যাড়াপোড়ার মানে জমজমাট বিরাটই আয়োজন। খুদে কচি কাঁচা সবাই চলে এসছে, আর তার সাথে সব আমাদের ফ্রেন্ড সার্কেলের যত বন্ধু বান্ধব আছে সবাই মিলে আমরা ন্যাড়াপোড়ার আয়োজনটা করেছিলাম। তো সবাই এত খুশি হয়েছে, দেখো কি নাচানাচি করছে। আমরা সেজে গুজে চলে এসেছি, আর সবাই শাড়ি পরেছিলাম, আর বাচ্চারা তো এসেই এখানে নাচানাচি করছে। আর এখানে ন্যাড়াপোড়ার আয়োজন আয়োজন চলছে, কারণ এর আগে বৃষ্টি হয়ে গেছে, পাতাগুলো অনেক ভেজা হচ্ছিল, তাই জন্য আমরা ডালপালা আর কয়েকটা পাতা দিয়ে ন্যাড়াপোড়ার আয়োজন শুরু করেছি। আর এখানে দেখো আমি ডান্স করছিলাম, আর বিনয়কে কিন্তু এখানে খুঁজে পাওয়া যাচ্ছে না, ও যে কোথায় আছে আমি অনেকক্ষণ ধরে খুঁজছিলাম, কিন্তু তারপরে দেখি স্লিপারে বসে রয়েছে। আর বাচ্চারা সব এখানে এইদিকে যাচ্ছে ওইদিকে যাচ্ছে, আমার তো খুবই ভয় লাগছিল, কারণ এখানে আগুন জ্বালানো হয়। আর এই দেখো ছোট্ট একটা পুচকে বেবি, মানে ওর যে স্মাইলটা এত সুন্দর আর মিষ্টি মিষ্টি করে কথা বলে। তো এখানে প্রসাদ দিয়ে ধূপকাঠি জ্বালিয়ে আবির দিয়ে আমরা এখানে ন্যাড়াপোড়ার আগুন জ্বালাবো। তোমরা সবাই কিভাবে করো জানি না, তবে আমাদের এখানে এরকমভাবেই হয়। এখানে ধূপকাঠি জ্বালিয়ে তারপরে কাগজ দিয়ে এরকম করে আগুন জ্বালাচ্ছে। তো এদিকে দেখো বাচ্চারা কিন্তু প্রথম প্রথম খুবই ভয় পেয়ে গেছিলো। আমার ছেলে তো বলছিল মা ফায়ার ফায়ার, আর ঘেমে একেবারে জল হয়ে গেছে। আর আগুনটাও কিন্তু একদম দাউ দাউ করে জ্বলছিল, মানে যেহেতু শুকনো পাতা ছিল তাই জন্য খুব ভালোভাবে আগুনটা জ্বলেছে। এই তো রাত হয়ে এসছে, সব বাচ্চারা এদিকে ওদিকে ছোটাছুটি করছিল, আর সেদিনকে গরমও পড়েছিল খুব। তো সবাই বাড়ি থেকে যে যা পেরেছে একটু একটু বানিয়ে এনেছে, আমিও একটুখানি বানিয়ে এনেছিলাম। দেখো এখানে কত রকমের আইটেম, সবাই এক একটা খাবার বানিয়ে এনেছে, একজনা কেউ কিছু আবার বানায়নি, তারা কিনে এনেছে লাড্ডু মিষ্টি এগুলো সব কিনে আনা হয়েছে। আর এদিকে চটপটি, আর মন তো মুখে জল চলে আসছে, আমি বলবো কি, আলু কাটা, আর এইদিকে ছিল হচ্ছে রসবড়া, রসগোল্লা, মানে অনেক কিছু, ঘুগনি, অনেক আইটেম হয়েছিল। তো বাচ্চারা তো এত আইটেম খেতেও পারছিল না, আর সব খাবারগুলি ছিল একদম টেস্টি, যেহেতু খাট্টা মিঠাও ছিল আর এদিকে মিষ্টিও ছিল, তো সব বাচ্চারা বেশ মজা করে খাচ্ছিলো। এই দেখো আমাদের চটপটি, মালপোয়া, কলার বড়া, তার এটা হচ্ছে কলার বড়া, আর এইদিকে কত মিষ্টি দেখো।
আর এগুলো সবাইকে সাজিয়ে সাজিয়ে দেওয়া হচ্ছিলো। আবার বাইরের অনেকজন লোকজনও চলে এসেছিলো, তাদেরকেও দেওয়া হচ্ছিলো। তো খুব মজা হয়েছে। আমি সব কিছু আয়োজন কী করবো, আমি তো নাচানাচি করতেই ব্যস্ত হয়ে পড়েছিলাম। আমাদের কোনো প্রোগ্রাম শুরু হলে যেন আর শেষই হয় না। এই হোলির উৎসব আমাদের তিন দিন ধরে চলেছে। তো আরও অন্যান্য video আসবে, তোমরা অপেক্ষা করতে থাকো। আজকের মতো tata, bye bye and take care.